চলো চলেই এলো তোমাদের পার্ট 2, মানে পার্ট 2 কাতান সিল্ক, আর তাও আবার মিনে ওয়ার্ক, ঠিক আছে? চলো আজকে তোমাদের একটা সুন্দর করে ডিজাইন আমি লঞ্চ করছি তোমাদের কাছে। প্রথমত দেখে নাও, এটা পুরোটাই মিনে ওয়ার্কে চলে যাচ্ছে, আর ডিজাইনটা হেভি সুন্দর ভাই, সিরিয়াসলি বলছি, ঠিক আছে? আচ্ছা কালার অপশন গুলো খুব সুন্দর অ্যান্ড কোয়ালিটি তো অবশ্যই জানো, পিএসএস দিচ্ছে মানে কোয়ালিটি নিয়ে কোনো মানে কথাই হবে না। এই দেখো আমার হাত থেকেই সব পড়ে আছে। আচ্ছা সবাইকে বলে দিচ্ছি, বুকিং নাম্বারেই বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট করবে। অ্যান্ড বুকিং নাম্বারে এনি প্রবলেম, বুকিং নাম্বারে কেউ কল না করে আমাদের ডাইরেক্ট যে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে সেখানেই কল করবে, বুকিং নাম্বার নিচে। ওফ, শাড়িটার কোয়ালিটিটা এত সুন্দর, মানে ধরে মনে একটা ঠান্ডা ঠান্ডা ফিল। চলো এবার বলবে তাহলে এই ঠান্ডার দিনে পরা যাবে না? হ্যাঁ পরা যাবে, পরা যাবে। চলো এই যাচ্ছে কালারটা, আঁচলটা জাস্ট দেখে নাও, আর বডি ওফ বিউটিফুল কালারটা এন্ড কোয়ালিটি। সত্যি বলছি আমার থেকে পার্ট 2 তোমরা অনেকে নিয়েছো, এইসব পার্ট 2 এখন পর্যন্ত মার্কেটিং প্রাইস 1300-1400 টাকা, আমি কম করেই ধরে নিলাম। আমি তোমাদের যেই দামে দিচ্ছি সেই দামটা কোথাও পাবে না, তাও আবার কোয়ালিটি, কোয়ালিটি। প্রথমত ফার্স্ট অফ অল একটু ফোকাস, সেটা হলো পাড়টা, পাড়ের ডিজাইনটা ভালো করে দেখবে, পেটাই জরি দিয়ে রেডি করা হয়েছে। অ্যান্ড ব্যাক সাইডটাও তোমাদের দেখিয়ে দিই, কারণ অনেক রকম প্রশ্ন আসে তো আমার ভিডিওতে। চলো এই যাচ্ছে তোমাদের ব্যাক সাইডটা, ঠিক আছে? অ্যান্ড টোটাল শাড়িটার লুক যাচ্ছে এরকম, অ্যান্ড বডির ডিজাইনটা ও কি সুন্দর। আর তোমরা সবাই জানো পার্ট 2 বডি যেটা হয় সেটা কিন্তু এইরকমই হয়, সিল্কের মতো হয় না, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, শাড়িটা যে কতটা সুন্দর দেখতে আমি এটা বলতে পারছি না, তোমরা জাস্ট দেখে নাও। অ্যান্ড এটা ব্লাউজ পিসটা আমি তোমাদের দেখিয়ে দিই, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা এতটা সুন্দর কি বলবো, অ্যান্ড হাতায় থাকছে তোমাদের এত সুন্দর একটা বর্ডার। প্রতিদিন শার্টিন পরলে হবে নাকি? পূজোতে পাট্টু লাগবে, মাসলিন লাগবে, জামদানি লাগবে, সবকিছু লাগবে, শার্টিনও লাগবে। শার্টিনটা একটু বেশি সুন্দর লাগে এই আর কি। চলো এই যাচ্ছে তোমাদের শাড়িটার ফার্স্ট কালারটা। নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো, এই রে শাড়ির সাথে শাড়ি পরে গেল। নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো এই একটা নতুন কালার, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখো। সবাইকে একটা কথাই বলবো দিদিরা আমার, প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর সবাই মিলে ঝাঁপ মেরো না, তাহলে কিন্তু কেউ পাবে কেউ পাবে না। জাস্ট কালারটা দেখো, একদম ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে, মিনে ওয়ার্কের মধ্যে যাচ্ছে। শপে আসলেও কিন্তু তোমরা এইসব কালেকশন পেয়ে যাবে, এমন নয় যেটা শুধু অনলাইন সেল মানে অনলাইনে দিদিদের জন্য আমি দিচ্ছি, এটা পুরোপুরি কিন্তু শপ ভিজিট করলেও পাবে, অনলাইনেও পাবে, সব জায়গায় পেয়ে যাবে। এসএস নিয়ে বুকিং করবে, বরং অফলাইনে তোমরা এর আরো আরো ভ্যারাইটিস ডিজাইন পাবে, যেটা কিন্তু <laughs> অনলাইনে পাবে না। আজকে ভিডিওতে খুব উল্টো পাল্টা জিনিস হচ্ছে। <laughs> চলো এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? এসএস নাও এন্ড বুকিং করো। এটা আছে শাড়িটা ব্লাউজ পিসটা একদম সেলফ ওয়ার্কের কাজ, সানচুই টাইপের। অ্যান্ড টোটাল শাড়িটার লুকিংটা আছে এরকম। শাড়িটার কোয়ালিটি আমি তোমাদের একটুখানি জানি না বুঝ, এই এখন আমার চশমাটাই পড়ে যাচ্ছিল, বুঝিয়ে দিই। এই যাচ্ছে কোয়ালিটিটা, এটা যাচ্ছে শাড়িটার কোয়ালিটি। এসএস নিয়ে বুকিং করবে। আজকে এই ভিডিওটা জানি না পুরোপুরি এন্ড হবে কিনা, সব পড়ে যাচ্ছে যা লাগছে। চলো নেক্সট কালার চলে যাচ্ছে গ্রিনের মধ্যে ডুয়েল টোন। এই কালারটা ক্যামেরা থেকে বেশি আমার ভালো লাগে সামনে, কারণ ডুয়েল টোনটা না ক্যামেরা ঠিক বোঝানো যায় না গ্রিনে, ডুয়েল টোনটা সামনেই আসে। সবাইকে এইটুকু বলতে পারি, দেখো ভিডিওটা যেরকম শাড়ি সেরকমই দেখাচ্ছি, কোনো এডিটিং ভিডিও না, কোনো রকম যে আমি বেশি তোমাদের বোঝাচ্ছি সেরকম না, যেই শাড়িটা যেটুকু সেইটুকুই আমি বোঝাচ্ছি। ভালো লাগলে একটু লাইক করে দেবে, হয়তো আমি অত সুন্দরভাবে ভিডিও করতে পারছি না, তবুও আমাকে যার যার ভালো লাগে একটু লাইক করে দেবে। আমি একটু লাইকের আশায় থাকি, আমি ছোচার মধ্যে প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলি, তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এটা আছে শাড়িটার লুকিংটা ভীষণ সুন্দর। আর সব থেকে বড় কি বলতো, শাড়িটার কোয়ালিটি, মানে তুমি শাড়িটা পিন আপ করে পরো, শাড়িটা খুলে পরো, অ্যাজ your wish, যেভাবেই পরো সেভাবেই তোমাকে বেস্ট লাগবে, এইটুকু বলতে পারি, ঠিক আছে। এটা আছে ব্লাউজ পিসটা। আমি বলবো পুজোর আগে এইসব কালেকশন অবশ্যই নিয়ে নিও। আর সবাইকে আরেকটা কথা বলে দিচ্ছি, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো তারা কিন্তু অন্তত আপাতত এখন আর পুজোর জন্য নেওয়ার চিন্তা ভাবনা নিয়ে বুকিং করবে না, কারণ আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে আর বুকিং নিচ্ছি না। ওয়েস্ট বেঙ্গলের বাইরে এখন মানে যারা বুকিং অবশ্যই নেবো, কেন নেবো না, কিন্তু কেউ মাথায় নিয়ে বুকিং করবে না পুজোর আগেই পেয়ে যাবে, ঠিক আছে। কারণ কি বলতো, এমনি ওয়েস্ট বেঙ্গলের বাইরে অনেকটা টাইম লেগে যায়, আর এখন পুজোর সময় এখন মানে এখন আরো বেশি টাইম লাগছে। সো এই কারণে চলো কালারটা জাস্ট দেখো, এইটা যাচ্ছে তোমাদের অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে। পাট্টু কাতানের লুকিং গুলো এতটা সুন্দর হয় যে এটা নিয়ে আমাকে বেশি ভিডিও করতে হয় না, এটা আমি এমনিই বুঝিয়ে দিই। আর আমার দোকানে পাট্টু কাতান প্রচুর আছে, জাল সিরিজের মধ্যে আছে, বুটার মধ্যে আছে। সো সবাইকে বলবো জলদি জলদি দোকানে চলে এসো যদি এর আরো ভ্যারাইটিস কালেকশন দেখতে চাও। তো একটা মানে মোবাইলে একটা দিনে তো 10-12টা ভিডিও দেওয়া যায় না, সম্ভব নয়। তাই চলো এই যাচ্ছে কালারটা ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। চলো ও কালারটা দারুণ। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছে লাস্ট কালার, এই দেখো কালারটা, এটা হেভি। পিয়া বলে এই কালারটা দারুণ না? চলো কালার এন্ড তার সাথে পাড়ের ডিজাইনটা। আজকে যে পার্ট টুটা দিলাম এটার ডিজাইনটা ভীষণ সুন্দর, মানে আমি যত পার্ট টু তোমাদের দিয়েছি তার মধ্যে আমার কাছে এটা খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, কালারের সাথে কোয়ালিটিটাও আমি পার্ট টু কাতান নিজে একটা নিয়েছি, মানে ইসের দিন পরবো বলে, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমরা অবশ্যই নিও এই কালেকশনটা, ভীষণ ভালো লাগবে। আর এইটুকু বলতে পারি, হাতে গেলে পিয়ালিকে একবার হয়তো হাম্পি দেওয়ার চেষ্টা করবে তোমরা, যে এত সুন্দর একটা কালেকশন 1090 টাকায় তোমাদের কি করে দিলাম, 1092 টাকা, সরি 1092, 1092 টাকা, free shipping all over India. চট জলদি বুকিং করে নেবে। আজকে দাম এত সুন্দর সুন্দর কালার দেখাতে দেখাতে দাম বলতে ভুলেই গেছি। 1092 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চট জলদি বুকিং করে নাও, নাহলে দিদিরা আমার পাবে না, পাবে না। চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।